আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। গাউসুল আজম হজরত বড়পীর সাহেব বলেন, আমি এক রাতে মনসুরি জামে মসজিদে নামাজ পড়ার সময় জায়নামাজের উপর কিসের শব্দ শুনতে পেলাম, কিন্তু আমি সেদিকে লক্ষ্য না দিয়ে নামাজ পড়তে লাগলাম। কিছুক্ষণ পরে দেখলাম একটি বড় সাপ আমার জায়নামাজের উপর সিজদার স্থানে ফোনা উঠিয়ে বসে আছে। আমি হাত দ্বারা সাপটিকে আস্তে করে সরিয়ে দিয়ে সেজদা করলাম। কিছুক্ষণ পরে সেজদা হতে উঠে দেখি সাপটি পূর্ণ স্থান দখল করল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সাপটি আমাকে দংশন করল না। অতঃপর আত্তাহিয়াতু পড়ার সময় যখন কায়দায় বসলাম, তখন সাপটি সুযোগ পেয়ে আমার গলা বেষ্টন করে আমার মুখের কাছে দুলতে লাগলো। আমি অবিচলিতভাবে নামাজ শেষ করে সালাম ফিরিয়ে দেখি সাপটি আর নেই, সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। এর পরের দিন উক্ত জামে মসজিদের একটি কিনার ঘেঁষে ভ্রমণকালে একজন অদ্ভুত প্রকৃতির লোককে দেখতে পেলাম। তার চেহারা ও দৈহিক আকৃতি দেখতে ভয়ানক। তার চোখ দুটি অসম্ভব রূপে আগুনের মতো বিস্ফোরিত এবং মধ্যখানে দুটি চোখ জোড়া লাগানো। বুঝলাম এটি একটি জিন। আমি তার নিকট যেতে জিনটি বলল, হে গাউসুল আজম, আমি আপনার নিকট গুরুতর অপরাধ করেছি, আপনি আমাকে দয়া করে ক্ষমা করুন। হযরত বড়পীর সাহেব তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে এবং তোমার সত্য পরিচয় কি? তুমি কি অপরাধ করেছো এটা আমাকে খুলে বলো, আমি তোমার নিশ্চয়ই ক্ষমা করে দেব। লোকটি তখন বলল, আমি একজন জিন। গত রাতে নামাজের সময় আপনাকে আমি সাপের রূপ ধারণ করে অনেক বিরক্ত করেছি এবং মহাপাপ করেছি, তাই আজ আমি আপনার নিকট এসেছি ক্ষমা প্রার্থনা করতে। হযরত বড়পীর সাহেব বললেন, তোমাকে আমি অনেক পূর্বেই ক্ষমা করেছি, নচেত তখনই আমার এক মুষ্ট আঘাতে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তবে তুমি কি মতলবে আমার কাছে এসেছো? আমার নামাজের সময় বিরক্ত করতে গিয়েছো? জিন উত্তর দিল, হুজুর, আমার যুগ যুগান্তর হতে এই বাসনাই ছিল যে আমি একজন শ্রেষ্ঠ মানবের হস্তে তওবা করে ইসলাম ধর্ম গ্রহণ করব। অনেকদিন যাবৎ বহু অলি আল্লাহকেই আমি পরীক্ষা করে আসছি, কিন্তু আমার মনের মতো মানুষ আমি কখনোই পাইনি।
পরম সুখের বিষয়, আমি গত রাত্রিতে আমার মনোনীত লোক প্রাপ্ত হইয়াছি। আপনার তুল্য ধৈর্যশীল, বেপরোয়া, অদম্য মনোবল সম্পন্ন, নামাজে গভীর ধ্যানমগ্ন সম্পন্ন ব্যক্তি কখনোই আমি দেখিনি। তাই আপনার হস্তে আমি ইসলাম গ্রহণ করতে ইচ্ছুক। অতঃপর হজরত বড় পীর সাহেব তাকে তওবা করাইয়া ইসলাম ধর্মে দীক্ষিত করলেন। সুবহানাল্লাহ।